নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা একদম হঠাৎ যদি কেউ আসে দশ মিনিটেই তুমি এই রান্নাটা করে নিতে পারবে, অবশ্যই যদি চিংড়ি মাছ থাকে। হ্যাঁ, চিংড়ি মাছের পদ এবং দশ মিনিটে সব কিছু ম্যারিনেশন থেকে শুরু করে রান্না করা পর্যন্ত দশ মিনিটের বেশি এক ফোঁটা টাইম লাগবে না। চলো কিভাবে কি বানিয়েছি দেখে নেওয়া যাক। তার জন্যে নিয়েছি চিংড়ি মাছ, মাঝারি সাইজের, খুব বড় নয় খুব ছোটও নয়। সেটাকেই লবণ আর অল্প সামান্য হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। সামান্য মাখিয়ে রেখে দেবো। আর এইদিকে যারা নতুন বন্ধু দেখছো, চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের নিত্য নতুন দারুণ দারুণ রেসিপি দেখার জন্যে। চলো ভালো করে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে কিছু মশলা তৈরি করে নেব। দশ মিনিটের বেশি এক ফোঁটা টাইম লাগবে না, একবার একটু দেখে নাও মন দিয়ে। চলো এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, বেশ কয়েকটা নিয়েছি। তোমরা তোমরা যেরকম ঝাল খাও সেই আন্দাজে নেবে, যদি কম খাও এক থেকে দুটো লঙ্কাই নেবে। সেটাই হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটু জিরে দিয়ে দিলাম, ওই ছোটো চামচে এক চামচে। তারপরে জিরেটাকেও লঙ্কার সাথে ভালো করে ভেজে নিলাম। তারপরে ওটাকে গুঁড়ো করে রেখে দেবো। আর এখানে নিয়ে নিচ্ছি কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ খানিকটা লাগবে, কিপটেমি করলে হবে না। বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। আর এখানে দিলাম কালো জিরে ফোড়ন। দেখো তিন চার চামচের বেশি সর্ষের তেল দিয়েছি। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি, একদম কুচি। সেইটাকে ভাজলাম। ভেজে রসুনটা যখন হালকা করে ওপরে ভেসে উঠবে, তখনই তেলের ওপরে ভেসে উঠবে, তখনই দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। অল্প চিংড়ি হলে ছোট টমেটো দিলেও হবে। দিয়ে টমেটোটা নাড়তে চাড়তেই এদিকে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, যেটা লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। সেই চিংড়ি মাছটা দিয়ে নাড়তে শুরু করতে হবে। এদিকে টমেটো দেওয়া হয়েছে, তারপরে চিংড়ি মাছ দেওয়াতেই দেখবে তেল থেকে মানে তেলের মধ্যে বেশ খানিকটা জল বেরিয়ে গেছে, মানে চিংড়ি মাছ থেকেও আর টমেটো থেকেও। সেটাকেও নাড়াচাড়া করতে হবে। হালকা করে নাড়াচাড়া করার পরই দিয়ে দিলাম লবণ।
এখানে কিন্তু চিংড়ি মাছ ভেজে দিলে হবে না, কাঁচা চিংড়ি মাছই ইউজ করবে। লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এমনি লঙ্কার গুঁড়ো লাগবে না, কারণ লঙ্কা আমরা গুঁড়ো করেছি সেই জন্যে সেই জন্যে শুধু রঙের জন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। জানোই চিংড়ি মাছ বেশি রান্না করতে হয় না, সেই জন্যে। এরপরে যে মশলাটা গুঁড়ো করেছিলাম, জিরে আর শুকনো লঙ্কা, ব্যাস সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ তেল জলে চিংড়ি মাছটা কী রকম সুন্দর হয়ে উঠেছে। আর একটা দেখো আস্তে আস্তে রান্না করতে করতেই দেখবে একটা তেল ছেড়ে আসে, কারণ তেলটা একটু বেশি দেওয়া হয়েছিল অন্য দিনের রান্নার চেয়ে। দেখতেই পাচ্ছ, ব্যাস নাড়াচাড়া করে এবারে গরম গরম ভাতে পরিবেশন করবে। বাড়িতে যেই আসুক না কেন তার কিন্তু দারুণ লাগবে। আজকে রান্নাটা কেমন লাগলো তেল চিংড়ি অবশ্যই কমেন্ট করে জানিও। নামটা বলতে ভুলে গেছিলাম, হ্যাঁ আজকের রেসিপির নাম হচ্ছে তেল চিংড়ি। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আজকের জন্য বাই।